আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটা হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং আরেকটি টপিক হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে গণহারে ইতালি ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি গণহারে ইতালি ভিসা রিজেক্ট করেছে। তো আসলে এটা দুঃখজনক ব্যাপার যে অনেকে দুই হাজার তেইশ সালে জমা দিয়েছিলেন, তো আপনারা অলরেডি অনেকে রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন এবং কি দুই হাজার চব্বিশ সালে স্ক্যান কপি জমা দিয়ে অনেকে বসে আছেন। তো অনেকের এখন প্রচুর পরিমাণ ready for collection S M S আসতেছে সরাসরি। তো পাসপোর্ট আপনার কাছে আর ready for collection S M S আসা মানেই তো একশো পার্সেন্ট রিজেক্ট। তো আসলে এটা হতাশাজনক এবং কি দুঃখজনক ব্যাপার। দুই বছর পর লাস্টে এসে যদি এখন রিজেক্ট হয় তাহলে আসলে এটা হতাশাজনক। যখন আজকে দেখলাম কয়েকজন ভাই Ashraful Islam Lalon Italy Facebook page এবং কি ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা লিখতেছেন যে অনেকের ready for collection S M S আসছে। তো আপনারা দেখতাম অনেক কমেন্ট করতেন, আসলে আপনাদের কমেন্টে অনেকে রিপ্লাই দিতে পারি না, তারপরও কিন্তু আপনাদের প্রত্যেকটা কমেন্টেই দেখা হয়। অনেকে কমেন্ট করতেন যে ভাই এই শহর থেকে নুলস্তা পাইছি, তো এই শহরের আপডেট কি, বা আমি এত তারিখে জমা দিছি তো আর কতদিন সময় লাগবে, বা এই নাপোলি শহরের কি পরিমাণ ভিসা দিতেছে, সালনের শহরের কি পরিমাণ ভিসা দিতেছে। তো অনেকে আপনারা কমেন্টগুলো করেন, তো আসলে আপনারা কমেন্টগুলো করলে আপনাদের আইডিগুলো আসলে ওইগুলো মনে থাকে। তো এদের মধ্যে আজকে বেশ কয়েকজনেই দেখলাম যে ভাই যে তাদের পাসপোর্ট তাদের কাছে, কিন্তু তাদের ready for collection S M S আসছে, তো তাদের রিজেক্ট হয়েছে। তো এতদিন পর এসে যদি রিজেক্ট হয়, আর এই মানুষগুলা যেই মানুষগুলো প্রতিনিয়ত আমাদের ভিডিওর নিচে কমেন্ট করতো, আর সেই মানুষগুলো আসলে আজকে শেষ মুহূর্তে আইসা এরকম হতাশাজনক একটা কমেন্ট করে, তো আসলে ভাই তখনই কষ্ট লাগে। আর একজন ভাই যদি ভিসা কালেক্ট করে আইসা কমেন্টে বলেন যে ভাই আলহামদুলিল্লাহ ভিসা পাইছি, তখন আমার কাছেও ভালো লাগে। তো এই এই যে যে ভাইরা বলতেছে যে আজকে রিজেক্ট হয়েছে ভাই, এটা দেখার জন্য আসলে আমি মোটেও প্রস্তুত ছিলাম না বা এখনও প্রস্তুত না যে আপনারা অনেক সময় আইসা বলেন যে ভাই আমি রিজেক্ট হয়েছি বা আমি এখন এই যে পাসপোর্ট আমার কাছে ready for collection S M S আসছে মানে একশো পার্সেন্ট রিজেক্ট। তো আসলে এটা মেনে নিতে হইব, কিছু করার নাই। আপনার মাধ্যম যদি আপনার জন্য কাজ করতো তাহলে আপনি আজকে ইতালি ভিসা পাইতেন। দেখেন ইতালি ভিসা পাওয়াটা সহজ, সঠিক একটা মাধ্যম লাগবে এবং কি যে যার মাধ্যম দিয়ে যাইবেন ওই মাধ্যমের মনুষ্যত্ব বোধ থাকতে হবে যে আপনার কাছ থেকে টাকা পয়সা নিতেছে, আপনার জন্য খরচ করতে হবে যাতে মালিক ঠিক রাখে। তো এই মনুষ্যত্ব যার ভিতরে আছে অবশ্যই তার মাধ্যম দিয়ে কিন্তু আপনারা ইতালি যেতে পারবেন। কিন্তু অনেকে আছে যে টাকা পয়সা নিয়ে ইতালিতে বিজনেস করতেছে, আপনার জন্য মালিক ঠিক রাখে নাই। দেখেন মালিকটা যদি আগে থেকে কন্ট্যাক্ট রাখতো যে এই যে লোক আপনার জন্য আবেদন করছে, তো মালিকের সাথে যদি কন্ট্যাক্ট আগে আগেই রাখতো তাহলে কিন্তু পেপুত্রা থেকে যখন ক্লিয়ার চাইতেছে বা কোনো ডকুমেন্ট সাবমিট করতে বলতেছে, তারা কিন্তু ক্লিয়ার দিয়ে দিত এবং কি মালিকের ডকুমেন্টও কিন্তু সাবমিট করে দিত। কিন্তু অনেকে এরকম আগে থেকে ক্লিয়ার রাখে নাই। দেখেন ওই মালিকের টাকা পয়সাই দেয় নাই, আর মালিকে অনেক সময় মালিকের না জানিয়া উকিলের মাধ্যম দিয়ে তারা আবেদন করছে, কারণ মালিককে জানাইতে হলে অনেক সময় টাকা পয়সা চাইতে পারে, তো এই জন্য মালিককেও জানায় নাই। তো মালিকের অনুমতি ছাড়া এবং কি দেখেন মালিকের ক্ষমতা আছে দুইজনের, এখন ওই ওই লোকে আবেদন করবে দশজন বিশ জনের, তো এখন মালিকরে জানালে তো ওই দুইজনের কথাই বলবে, কিন্তু আর দশজনের কথা তো আর বলবে না। তো এরকমটা ভুলবশত অনেকেই মাধ্যমে এরকমটা করছে, তারা আসলেই আজ হোক কাল হোক রিজেক্ট হবেন। তবে অলরেডি চালু হয়ে গেছে গা। আপনারা জানেন যে দুই হাজার তেইশ সাল চব্বিশ সাল তো আগে ওরকমভাবে কাজ না করলেও কিন্তু দুই হাজার পঁচিশ সালের লাস্টের মুহূর্তে আইসা কোরবানির পর থেকে কিন্তু তারা ঢালাওভাবে কাজ করতেছে, যেগুলো অ্যাক্টিভ মালিকগুলো ছিল সেগুলো নিয়ে কাজ করতেছিল। তবে এখন রিজেক্টের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে গা, গত সপ্তাহ থেকে কম বেশি শুরু হয়ে গেছে। তবে আজকে থেকে প্রচুর পরিমাণ রিজেক্ট এস এম এস দেখতেছি। তো এখন আগস্ট মাস অলরেডি শেষ পর্যায়ে, তো সেপ্টেম্বরে কিন্তু আরও প্রচুর পরিমাণ রিজেক্ট এস এম এস আসবে। তো আজকে কিন্তু ইতালি ভিএফএস গ্লোবাল প্রচুর পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে। আসলে যারা পাওয়ার তারা অবশ্যই পাইবে, এক মালিকের পাঁচজন দশজন বিশ জন করে ভিসা পাইতেছে। তো গতকাল আপনাদেরকে একটা এস এম এস এর কথা বলছি, যেগুলো এক মালিকের আপনার ছয়জন ওনারা রিমিনি শহরের, তো আজকে ভিসা কালেক্ট করার আজকে কিন্তু ভিসা কালেক্ট করছে। তবে আরেক মালিকের পাঁচজন ভিসা কালেক্ট করছে, ছবিগুলো দেখছেন। তো এরকমভাবে এক মালিকের পাঁচজন ছয়জন বা দুইজন তিনজন করে ভিসা হয়, তাহলে আপনার কেন হয় না? আপনার দোষ কি? আপনার নলস্তা সব কিছু ঠিক আছে, কিন্তু মালিক ঠিক না থাকলে তো ভিসা পাবেন না। আপনি যখন আপনার কাছে টাকা চাইছে, আপনি টাকা দিচ্ছেন, আপনার পাসপোর্টে কোনো সমস্যা নাই, তাহলে আপনি কেন ভিসা পাবেন না? বাংলাদেশ তো ব্ল্যাক লিস্টে নাই, তো এত শত শত মানুষ ভিসা পাইতেছে, আপনি কেন ভিসা পাইতেছে না? তো এটা আসলে আপনার মাধ্যমের কাছে যদি জিজ্ঞেস করেন, আপনার মাধ্যম কিন্তু কোনো উত্তর দিতে পারবে না। এটা বলতে পারবে না যে পেফুত্তরা তাকে ইচ্ছা করে যে রিজেক্ট করে দিছে। দুই হাজার তেইশ সালেরও ভিসা হবে, দুই হাজার চব্বিশ সালেরও ভিসা হবে, এমনটা না যে আগের নুলস্তা সব বাতিল করে দিছে। দেখেন বাতিল বলতে ওইগুলো এখন তাদের যাচাই বাছাই করতে সমস্যা, বা ওইগুলো আগে যাই যেগুলো মালিক অ্যাক্টিভ নাই ক্লিয়ার পাঠাইতেছে বা মেল বা পেক পাঠাইতেছে যে এই ডকুমেন্টগুলো সাবমিট করো বা আপিল করো। তো এখন যদি মালিক সঠিক থাকে অবশ্যই আপনার জন্য আপিল করবে বা ডকুমেন্টগুলো সাবমিট করবে। একটা ভিসা পাইতে হলে একটা মালিকে জানে যে কি কি ডকুমেন্ট প্রয়োজন, এবং কি তার যদি সমস্যা থাকে, যদি আগেও অ্যালার্ট না থাকে, যখন পেফুত্রা থেকে মেল পাঠাইতেছে সে অনুসারে সেগুলো যদি সাবমিট করে, আপনি একশো পার্সেন্ট ভিসা পাবেন, আপনি যে কোনো শহর হন। এখন কথা হলো কি, নাপোলিতে অনেক প্রচুর পরিমাণ ফেক হয়েছে, ঠিক আছে, দুর্নীতি হয়েছে, ওইখান থেকেও তো ভিসা পাইতেছে, ওইখান থেকেও পরবর্তীতে ভিসা পাবে। হ্যাঁ, তো যারাই ঠিক থাকবে তারাই ভিসা পাবে, এটা আসলে প্রতিনিয়ত আপনাদেরকে বলি। আর আরেকটা বিষয় হলো যে বর্তমানে প্রচুর পরিমাণ রিজেক্ট আসতেছে, এই জন্য আপনাদেরকে আবারও ক্লিয়ারভাবে বলি, যেহেতু আপনি রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন এবং কি স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন, তো উভয় পক্ষের কিন্তু পাসপোর্ট আপনাদের কাছেই। তো পাসপোর্ট যেহেতু আপনার কাছে, এখন যদি আপনার ready for collection S M S আসে তাহলে এটা ধরে নেবেন যে আপনার জন্য খারাপ একটা সংবাদ, এটা একশো পার্সেন্ট রিজেক্ট। তো অনেকে আছে যে মেসেজের অপেক্ষায় বসে থাকেন, আপনাদের মেসেজ নাও আসতে পারে, তবে গুগল ক্রোমে গিয়ে আপনার স্ট্যাটাস চেক দিবেন, যে রেফারেন্স নাম্বার এবং কি লাস্ট নেম দিয়ে চেক দিবেন। স্ট্যাটাস চেক দিয়ে যদি দেখেন যে your visa ready, request your passport V F S Global submit, তার মানে ধরে নেবেন যে এটা আপনার জন্য সুসংবাদ। তো আপনার পাসপোর্টটা সাবমিট করবেন, সাবমিট করার পর আপনার ভিসা কালেক্ট করার এস এম এস দিবে যে ready for collection S M S. তো আপনারা এখন আবার আরেক পক্ষ আছেন যে অনেকে রিটার্ন পাসপোর্ট পান নাই, ইচ্ছা করলে আপনার রিটার্ন পাসপোর্টটা আনতে পারবেন। তো অনেকে দুই হাজার তেইশ সালে জমা দিয়েছিলেন এবং কি চব্বিশ সালে জমা দিয়েছিলেন মেন পাসপোর্টটা। তো আপনাদের পাসপোর্টটা এখন রিটার্ন দিয়ে দিবে। যদি আপনারা আনতে চান অবশ্যই আপনি আনতে পারবেন, তবে আপনার ওই যে ফাইলগুলো সাবমিট করছেন এবং কি আপনার আবেদন প্রক্রিয়া এটা চলমান থাকবে, আপনার আবেদন এটা ক্যান্সেল হবে না। তবে ইতালি থেকে যাচাই বাছাই হওয়ার পর যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তারপর আবারও আপনাদের পুনরায় পাসপোর্টগুলো সাবমিট করতে বলবে। তো অনেকে আছে যে পাসপোর্ট অনেক প্রয়োজন, অনেক দেশে অন্য দেশে চলে যাবেন বা ওইটার অপেক্ষা আর কতদিন বসে থাকবেন, তো তাদের জরুরিভাবে পাসপোর্টটা প্রয়োজন, তো অবশ্যই আপনার পাসপোর্ট আনতে পারবেন। তবে আপনাদের আবেদন প্রক্রিয়াটা এটা চলমান থাকবে, এটা বলে দিলাম। তো আজকে প্রচুর পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি রিজেক্ট হয়েছে, তো ভুক্তভোগীদের মুখে শুনুন, শুনতে থাকুন।
আসসালামু আলাইকুম গ্রুপের ভাইরা, ভিএফএস এর সামনে তো দেখতেছি ভাই অনেক লোক ভাই, শত শত লোক আছে এখানে, ওয়ার্ক বিষয়ও আছে, ওয়ার্ক বিষয়টাই বেশি, ফ্যামিলি বিষয় আছে। তো দুই হাজার তেইশ সালের চল্লিশ হাজার ভর্তি কোটার কিছু ভাই রাগুসা শহরের গত সপ্তাহে তিন চার দিন আগে জমা করছিল, আজকে ভিসা পাসপোর্টের জন্য মেসেজ আসছে, ভিসা কালেকশনের মেসেজ আসছে। তো ওরা ছয় সাতজন এক মাধ্যমে ছয় সাতজন কালেকশন করতে আসছে তারা। আর সবাই ভাই একটা কথা সবাই মাধ্যমকে বলেন যে এখানে আমি আজকে যতটুকু বুঝতে পারলাম সবাই যারা নরস্তারি ইস্যু রিসাবমিট করে আপনারা কাজ করতেছে তারা সবাই ভিসা পাইতেছে। তো সবাই মাধ্যমকে এই বিষয়টা একটু এই বিষয়টার উপর জোর দেন।
আর ভাই আজকে মোটামুটি যারা মেসেজ পাইছে আমি প্রায় একশো একশো জনের উপর হবে আজকে কালেকশন আসছে, ম্যাক্সিমামই ভিসা পাচ্ছে। আমি যতগুলো দেখছি সবাই ভিসা পাচ্ছে, আমার নেওয়া অব্দি প্রায় চল্লিশ পঞ্চাশ জন গেছে, সবাই ভিসা পাইছে, শুধু একজন মনে হয় একটু ঝামেলা হয়েছে, বাকি সবাই ভিসা পাচ্ছে আজকে, এনি কাইন্ড অফ ভিসা।
আজকে ভিএফএস এর সামনে আছি, কালেকশনে আছে প্রায় সত্তর আশি জনের মতো ফ্যামিলি ভিসা। আমি মাত্র আসছি ফ্যামিলি ভিসা, তারপর কেউ কালেকশন করতে আসছে, কেউ জমা দিতে আসছে, আসতেছে যাইতেছে। এখন রানিং এখন আসি দেখতেছি সত্তর আশি জনের মতো লোক আছে। হ্যাঁ, ভিএফএস এর সত্তর আশি জনের মতো রানিং আছে। তো ফ্যামিলি ভিসা, ওয়ার্ক ভিসা সবাই মিলিয়ে সত্তর আশি জনের কথা বললাম আমি, শুধু ফ্যামিলি ভিসা না, ফ্যামিলি ভিসা টুকটাক ওয়ার্ক ভিসা এই সব কিছু মিলিয়ে আসতেছে, লোক আসতেছে যাইতেছে, জমা দিতেছে, ঢুকতেছে, বাইরে হতেছে এরকম। না, আমি আসার পরে দেখছি তিনজনের বিষয় হয়েছে মিলান শহরে এক মালিকের তিনজনের বিষয় হয়েছে দুই হাজার চব্বিশ সালের কোটা, গত মাসে জমা, গত সপ্তাহে জমা করছে, এই সপ্তাহে ভিসা কালেকশন করছে এখন আজকে। একজন দেখলাম নেপালি শহরের একজন দুই হাজার পঁচিশ সালের আবেদন, তো জমা দিতে আসছে জমা।
আসসালামু আলাইকুম আশরাফুল ইসলাম ভাই, এই তো কুমিল্লা চলে আসছি, দেখি আছে কালেকশন করতে পারেন। হ্যাঁ ভাই, এই যে কুমিল্লা চলে আসছি, এখন যে তিনটার আগে পৌঁছাই বা তিনটা বাজে পৌঁছাই তাহলে অবশ্যই করবেন। আর আমার যে পাঁচজন তারা অলরেডি ওই ভিএফএস এর সামনে সিরিয়াল দিয়ে দাঁড়ায় গেছে।
আসসালামু আলাইকুম গ্রুপের সকল ভাইরা, আমার রাগুসা শহর স্ক্যান কপি সেপ্টেম্বর মাসে পঁচিশ তারিখ জমা ছিল, আজকে দুপুর একটা আটে মেসেজ এসেছে রিজেক্টেড মেসেজ।
ভাই দুই হাজার তেইশ সালে সাতাশে মার্চ ক্লিক মাসে ক্লিক দিই, এতদিন অপেক্ষা করে এত পর পরে এই যে হঠাৎ করে মেসেজ আহে স্ক্যান কপি জমা রাগুসা শহরের, তারপরে এই রেডি ফর কালেকশন, পাসপোর্ট আমার হাতে।
তো মনে হয় স্ক্যান কপি জমা দেওয়া, বুঝছেন? আর পাসপোর্ট হলো আমার হাতে। এখন এই মেসেজটা আইছে, আমি কি করুম? পাসপোর্ট কি সাবমিট করুম নাকি রিজেক্ট না ভিসা দিবে, বোঝেন?
তো এরকমভাবে রিজেক্টের এস এম এসগুলো আসতেছে এবং কি পাসপোর্ট সাবমিট করারও এস এম এস আসতেছে। তো আসলেই আপনারা Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে ওইখানে চোখ রাখেন, প্রতিনিয়ত পোস্ট করা হয়। ইউটিউব চ্যানেলে শর্ট আকারে ভিডিও দেওয়া হয় এবং কি ফেসবুক পেজে রিলস আকারে ভিডিও দেওয়া হয়, তো ওইগুলো দেখতে পারেন। তো বিষয়ের আপডেট হলে যে আজকে আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল পঁয়ত্রিশটি প্রায়, মোট রিজেক্ট সংখ্যা ছিল পঞ্চাশটি প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল দুশো ছয়টি, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল পঁচাত্তরটি, এগ্রিকালচার ভিসা ছিল নব্বইটি, স্পন্সর ভিসা ছিল তেইশটি, ডোমেস্টিক ভিসা ছিল তেরোটি, ট্যুরিস্ট ভিসা ছিল তিনটি, বিজনেস ভিসা একটা ওখানে, স্টুডেন্ট ভিসা দুইটি। তো কম বেশি এখন ভিসা হইতেছে। তবে আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে রাখি, তো এখন কিন্তু রিজেক্টও হইব, তো প্রতিনিয়ত এখন রিজেক্ট হইব এবং কি ভিসাও দিবে, ভিসার কাজও চলমান থাকবে। তো আসলে যেই মালিকগুলো অরিজিনাল, যেই মালিকগুলো ঠিক আছে এবং কি রেসপন্স করে, পেপুত্রা থেকে যে ডকুমেন্টগুলো সাবমিট করতে বলতেছে, অনেকের কাছে অনেক মালিকের কাছে ক্যান্সেল এস এম এস চলে গেছে। তো তাদেরকে বলতেছে ক্যান্সেল বলতে কি যে আপনি একবার রিজেক্ট হয়ে গেছেন এরকমটা না, আপনার মালিকের কাছে ক্যান্সেল গেছে যে এই ডকুমেন্টগুলো সাবমিট করো বা আপিল করো, তো সেই অনুসারে কাজ করলে কিন্তু সহজ বিষয় যে বিষয়টা পেয়ে যান, কিন্তু তারা করবে না। কারণ তারা ক্যান্সেল কেন গেছে যে এই যে আজকে দুইটা বছর শেষ হয়ে যেতেছে, তো এই দুই বছরের মধ্যে মালিকের কোনো খোঁজ খবরই ছিল না, তো তারাই আসলেই ভিসা পাবে না এবং কি আসলেই দুঃখজনক ব্যাপার। তারপরও কিন্তু আপনারা একটা সমাধান পাইতেছেন, এটাও আসলে একটা সুখবর বলতে পারেন, কারণ কি আর কতদিন বন্দি অবস্থায় থাকবেন। তো আসলে আমরা মনে করি যে দ্রুত একটা সমাধান দিয়ে দিক। তো সর্বশেষে এটাই বলবো যে আসলে আপনাদের এখন রিজেক্ট এস এম এস আসতে পারে, তো যে রিজেক্ট এস এম এস লেখা থাকবে না যে রিজেক্ট। আপনারা প্রতিনিয়তই বলেন যে ভাই তো আমার তো এটা কিভাবে বলেন যে এটা রিজেক্ট। তো আসলে আপনাদের স্পষ্টভাবে আমি বারবার বলতেছি এবং এই ভিডিও শুরুতেও বলছি যে আপনার পাসপোর্ট আপনার কাছে, কিন্তু সরাসরি ready for collection S M S এসে পড়ছে। ধরেন রহিম করিম, তো রহিমের পাসপোর্ট হলো রিটার্ন পাসপোর্টধারী, রহিম মনে করেন পাসপোর্টটা আনছে, তো রহিম পাসপোর্ট আনছে তার কাছে, তো এখন তার ready for collection S M S আসছে, তার মানে কি একশো পার্সেন্ট রিজেক্ট। তো আপনি আবার করিম হলো স্ক্যান পাসপোর্ট জমা দিছিল, তো সে তার পাসপোর্ট মেন পাসপোর্টটা কিন্তু তার কাছে, তো তারও যদি ready for collection S M S আসে তার সেও কিন্তু রিজেক্ট। তো এইটাই বলবো যে রহিম করিম দুজনেই কিন্তু রিজেক্ট। তো আপনাদের একটাই কথা যে পাসপোর্ট আপনার কাছে যদি ready for collection S M S আসে তার মানে আপনি একশো পার্সেন্ট রিজেক্ট, এটা ধরে নেবেন। রিজেক্ট লেখা থাকবে না বা ক্যান্সেল লেখা থাকবে না, এটা লেখা থাকে না, এটা এটা বুঝে নিতে হইব যে আসলে আপনার কখন ready for collection S M S আসছে। তো এটা বুঝে নিলে কিন্তু আপনি একটা অ্যান্সার পেয়ে গেলেন। তো এটা আসলে অনেকে কমেন্ট করেন যে ভাই এখানে তো ready for collection S M S লেখা, তো এটা কিভাবে রিজেক্ট হয়? এখন আবার তো যে পাসপোর্টটা সাবমিট করে আসছে তারও তো আবারও ভিসা কালেক্ট করার সময় ready for collection S M S দিবে, তো তাকে আপনারা আবার রিজেক্ট বলেন না কেন ভাই? তখন তো সে রিজেক্ট না, যেহেতু পাসপোর্টটা সাবমিট করে আসছে। তো আপনাদের সবার ক্ষেত্রে এরকমটা। আর যারা পাসপোর্টগুলো রিটার্ন পান নাই, তো তাদের যদি ready for collection S M S আসে, তো আপনার পাসপোর্ট তো আপনার কাছে না, এখন ভিসা হবে কি না হবে এটাও আপনারা কিন্তু শিওর জানেন না। তো পাসপোর্ট কালেক্ট করলে এটা বুঝতে পারবেন। আর ফ্যামিলি ভিসা ভুক্তভোগী যারা আছেন, তো আপনাদেরও কাজ চলমান। তো অলরেডি আগে যা হয়েছে হয়েছে, এটা আসলে দুঃখজনক ব্যাপার। এই বাংলাদেশের মতো অন্য কোনো রাষ্ট্র নাই যে ফ্যামিলি ভিসা এটাতেও নাকি দুই বছর আড়াই বছর লেগে যায়। ঠিক আছে, ওয়ার্ক ভিসা তারা ফেক কাগজ জমা দিছে বা বিভিন্ন রকম সমস্যা দেখায়, তো ফ্যামিলি ভিসারা কি দোষ করছিল, তাদেরকেও কিন্তু ঝামেলার মধ্যে ফালাইছে, তারাও কিন্তু ভোগান্তির শিকার হয়েছে। অনেকে দুই হাজার তেইশ সাল চব্বিশ সালে জমা দিয়ে ভিসা পাইতেছিলেন না, তো অলরেডি এখন পাইতেছেন, অনেকেই পাইতেছে। তো আশা করি এখন আগস্ট মাস শেষ পর্যায়ে, তো সেপ্টেম্বরের মধ্যে মোটামুটি ভালো একটা সংবাদ পেয়ে যাবেন। ভালো সংবাদ বলতে অনেকে রিজেক্ট হবেন, ভিসা পাবেন। তো এইটাই আসলে কাজ চলমান থাকুক, এটাই আমরা চাই। তো এটাই বলবো, অপেক্ষা করেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।